পশ্চিমবাংলাকে হঠাৎ করে ভাগ করবার এই যে একটা ব্যাপার এনেছে, এটা তো মনে হয় না এর কোনো বাস্তব ভিত্তি আছে যে বাংলার মানুষ চাইছে তাই আজকে ভাগ কর্পোরেটদের হাতে আরো বেশি বেশি করে আমাদের দেশের সম্পদকে তুলে দেওয়া, এটাই উন্নয়ন। উন্নয়নের থেকেও বড় ব্যাপার এটা বিজেপির বিভাজনের রাজনীতি বলে আমার সবচেয়ে বেশি মনে হয়।
ইস্যু তুলেছিল, আবার নতুন করে তুলেছে। ওরা বলছে যে বাংলা ভাগ হলে নাকি উন্নয়ন হবে।
না, এটা তো আমরা দেখেছি এমনিতে সাধারণভাবে আমাদের রাজ্যগুলো বিভিন্ন সময় পুনর্গঠন চলে, বরঞ্চ যে সমস্ত জায়গাগুলোতে সত্যিকারের এই দাবিটা একটা জোরালো দাবি হিসাবে আছে, সেই সমস্ত জায়গাগুলোকে নাকচ করে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি এখানে পশ্চিমবাংলাকে হঠাৎ করে ভাগ করবার এই যে একটা ব্যাপার এনেছে, এটা তো মনে হয় না এর কোনো বাস্তব ভিত্তি আছে যে বাংলার মানুষ চাইছে তাই আজকে ভাগ করা উচিত, এরকম কোনো ভিত্তি আছে বলে তো আমার মনে হয় না।
উন্নয়নের ব্যাপারটা বলছে
এইটা আমরা দেখেছি যে ব্যাপারটা মানে সীমানার উপর নির্ভর করছে না, যে রাজ্যগুলো কত ছোট কত বড় তার উপর উন্নয়ন নির্ভর করছে না। আজকে আমরা গোটা ভারতবর্ষে উন্নয়নের নামে যেটা দেখছি সেটা তো আসলে উন্নয়ন নামে নামে বিভিন্ন ধরনের উচ্ছেদ চলছে, বিভিন্ন ধরনের কর্মহীনতা চলছে, কর্মসংস্থান তো হচ্ছে না। উন্নয়নের মধ্যে দিয়ে যে তথাকথিত উন্নয়ন, বিভিন্ন ধরনের শুধু একটা কনস্ট্রাকশন, বিভিন্ন ধরনের কিছু কর্পোরেটদের হাতে আরও বেশি বেশি করে আমাদের দেশের সম্পদকে তুলে দেওয়া, এটাই উন্নয়ন। তো ফলত প্রথমত উন্নয়ন ভালো হবে এই ব্যাপারটার, উন্নয়ন শব্দটার উন্নয়ন বিষয়টাই তো একটা ট্রেচারাস বিষয় রয়েছে। তারপরেও যদি আমরা মনে করি যে না সত্যি সত্যি একটা সেরকম সরকারি উন্নয়ন তথাকথিত যদি সেটা আমরা যদি দেখি কোনো কিছু, সেইটাও তো এই সীমার উপর নির্ভর করছে না। আমরা যদি ঝাড়খণ্ডের দিকে তাকাই, ঝাড়খণ্ড যেরকমভাবে একটা আন্দোলনের মধ্যে দিয়ে বড় হলো, সেখানে তো দেখছি যে কর্পোরেটের লুট কমেনি, সেখানটাতে কর্পোরেটের লুট বেড়েছে। অবশ্যই ঝাড়খণ্ড হওয়ার মধ্যে দিয়ে সেখানকার মানুষের একটা জায়গা তৈরি হয়েছে, কিন্তু তার জন্য তাদের কত কতদিন ধরে তারা আন্দোলন করেছে, তার দাবিটা একটা যথার্থ দাবি ছিল, সেই জায়গা থেকে তারা করেছে। তো আমার মনে হয় না যে এটা উন্নয়নের থেকেও বড় ব্যাপার, এটা বিজেপির বিভাজনের রাজনীতি বলে আমার সবচেয়ে বেশি মনে হয়।
যেমন আমরা দেখেছিলাম দু হাজার একুশের আগে পর্যন্ত তাদের ছিল আঠারোটা এমপি, আটাত্তরটা এমএলএ। অনেক বিজেপি শাসিত রাজ্যেও কিন্তু এতটা এমএলএ এমপি নেই।
হুম
কিন্তু বেসিক্যালি আমরা পশ্চিমবাংলা থেকে দেখেছি যে পশ্চিমবাংলা ডেভেলপমেন্টের ব্যাপারে যে অভিযোগগুলো থাকে, পশ্চিমবাংলা তো ভারতবর্ষের বাইরে নয়, প্রধানমন্ত্রী তো পশ্চিমবাংলার বাইরের প্রধানমন্ত্রী নয়।
হুম
বেসিক্যালি যে অজুহাতটা দেখানো হচ্ছে, সুকান্ত মজুমদার দেখাচ্ছে যে আমরা আলাদা করলে আমরা তাহলে কেন্দ্রের প্রকল্প টকল্প সব ওখানে আমরা বেশি করে আনতে পারবো।
হুম এটা তো খুব পরিষ্কার, এটা খুব পরিষ্কার। আসলে পশ্চিমবাংলার মানুষের ওপর মোদী সরকারের যে এক ধরনের কি বলবো মানে ভয়ানক এক প্রতিহিংসামূলক আচরণ, যেটা দু হাজার একুশের পর থেকে খুবই প্রকটভাবে সামনে এসেছে, যে দু হাজার একুশে ওরা ওরকমভাবে বাংলার মানুষ যখন ওদেরকে প্রত্যাখ্যান করলো, তখন আমরা দেখলাম ওরা এমনকি আমাদের রাজ্যের যে লক্ষ লক্ষ যে শ্রমিকেরা রয়েছে, গ্রামীণ শ্রমিকেরা রয়েছে, তাদের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিল, সরাসরি বলে কয়েই বন্ধ করে দিল তারা সরাসরিভাবে, ফালতু একটা ই দেখি। আর এবং এখন এই নির্বাচনের পরে আমরা এই বাজেটে আরও খুব পরিষ্কারভাবে দেখলাম যে বিজেপি আবার আর এক রকম একই রকমভাবে একটা প্রতিহিংসা পরায়ণতা পশ্চিমবাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করলো। আসলে বিজেপি যে পশ্চিমবাংলাকে এরকম প্রতিহিংসা পরায়ণভাবে বঞ্চিত করছে, সেটাকে আড়াল করবার জন্য এখানকার বিজেপি নেতৃত্ব তারা এই ভুয়োটা তোলার চেষ্টা করছে যে আসলে উত্তরবঙ্গকে ভাগ করে দিলে তাহলে একটা বেশি উন্নয়ন টুন্নয়ন হবে। আসলে ওরা আড়াল করতে চাইছে, একই সাথে বিভাজনের রাজনীতি করতে চাইছে এবং একই সাথে ওরা এটা আড়াল করতে চাইছে যে মোদী সরকার, বিজেপি আসলে যে বাঙালি বিরোধী তাদের একটা রয়েছে, সামগ্রিকভাবে তাদের যে বাঙালি বিরোধী রয়েছে, কারণ বাঙালি বিশেষভাবে আজকে বিজেপির যে ফ্যাসিজম তার বিরুদ্ধে একটা জোরালো বড় ধরনের প্রতিরোধ আজকে গড়ে তুলছে। একদম সেই প্রতিহিংসা পরায়ণতাটাকে আড়াল করবার জন্যই আজকে সুকান্ত বাবুরা এরকম কথা বলছেন।
উত্তরবঙ্গ আলাদা হয়ে গেল। উত্তরবঙ্গটা বিজেপি দীর্ঘদিন ধরে রয়েছে ক্ষমতায়, আমরা দেখছি দু হাজার একুশেও ভালো সিট পেয়েছে, লাস্ট আমরা এবারে লোকসভাতেও দেখলাম। তো সেখানে গত পাঁচ সাত বছরেও সেই বিজেপির এমএলএ এমপিরা তো কোনো ডেভেলপমেন্ট করেনি। তো বিজেপির এই দাবিটা কি উত্তরবঙ্গের মানুষ খাবে?
আমার তো মনে হয় না। এমনি উত্তরবঙ্গের মানুষের একটা হয়তো একটা জায়গা থেকে এক ধরনের থাকে, যেহেতু আমরা জানি যে বর্তমান যে উন্নয়ন ব্যবস্থা, সেই উন্নয়ন ব্যবস্থাটা সম্পূর্ণ একটা অসম উন্নয়নের ব্যবস্থা। সেখানে কেন্দ্র থেকে যত দূরের দিকে আমরা যাব তত বেশি সেখানটাতে অন্ধকার জায়গা আমরা দেখতে পাবো। সমস্ত খরচপাতি, সমস্ত পয়সা কড়ি ঢেলে দেওয়া হয় কিছু কেন্দ্রীয় জায়গাতে। সেখানটাতে সেই কলকাতা কেন্দ্রিকতার প্রসঙ্গে কিছু হয়তো এক ধরনের আবেগ অভিমান উত্তরবঙ্গের কিছু মানুষজনের থাকতে পারে, কিন্তু সেটার সমাধান হচ্ছে যে আরও বেশি বেশি করে এই অসাম্যগুলোকে দূর করার চেষ্টা করা। তার মানে এটা কখনোই নয় যে উত্তরবঙ্গের মানে গঙ্গা নদী পেরোলেই, ফারাক্কা পেরোলেই ওই পারের সমস্ত মানুষ চাইবে যে একটা আমরা একটা আলাদা রাজ্য হয়ে যায়, আলাদা রাজ্য হলে আমরা খুব ভালো থাকবো। আমার তো মনে হয় না কৃষকেরা এটা চাইবে, আমার তো মনে হয় না শ্রমিকেরা এটা চাইবে। আমার তো বরঞ্চ মনে হয় কৃষকেরা চাইবে যে কেন ফসলের ন্যূনতম গ্যারান্টি আইন সেটা পশ্চিমবাংলাতে পশ্চিমবাংলার মতন করে কেন রাজ্য সরকার লাগু করবে না, কেন আজকে কেন্দ্রীয় যে আবাসনের প্রকল্প আছে তার টাকা কেন এখানটাতে সঠিকভাবে আসবে না, কেন আজকে বিভিন্ন ধরনের যে পরিযায়ী শ্রমিকরা রয়েছে তাদের জন্য কেন কেন্দ্রীয় সুনির্দিষ্ট আইন বলবৎ হবে না, কেন আজকে আজকে পশ্চিমবাংলার বুকে যেটুকু যা বিভিন্ন প্রকল্পগুলোর মধ্যে দিয়ে সাধারণ মানুষের কাছে যায় সেটা কেন একটা বড় ধরনের, তাতেও কেন্দ্রীয় সরকারি অনুদান কেন তাতে থাকবে না। এগুলো বরঞ্চ একইভাবে গোটা পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষের মতন উত্তরবঙ্গেরও খেটে খাওয়া মানুষের দাবি বলে আমার মনে হয়। সেগুলোই প্রধান জায়গা। তার সাথে যেটা বঞ্চনার একটা দিক যেটা আমি বললাম যেটা থাকে, সেটা পশ্চিমাঞ্চলের যে আমরা যদি দেখি আদিবাসী অধ্যুষিত যে এলাকা রয়েছে সে পশ্চিমাঞ্চলেরও বঞ্চনার একটা ইতিহাস রয়েছে। তারাও চায় যে তাদের ওখানটাতে সঠিকভাবে সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকে শুরু করে সমস্ত কিছু পৌঁছাক, সেটা সমাধান করবার জন্য অন্য রাস্তা, সেটার জন্য বিভাজন নয়।
বিজেপির এই রাজনৈতিক স্ট্র্যাটেজি কি আগামী দিনে বিজেপির সিট বাড়াবে না জিরোর দিকে নিয়ে যাবে?
এটা আমার মনে হয় না। বিজেপি শুধু এই জায়গাটার উপর দাঁড়িয়ে সিট বেশি পাওয়া বা কম পাওয়ার তো বিষয় আমার মনে হয় না শুধু এটার উপর দাঁড়িয়ে। আমার তো মনে হয় যে এটা সাময়িকভাবে ওরা আসলে এই বাজেটে যে ব্যাপক রকমের বঞ্চনা করা হলো এখান থেকে সাময়িকভাবে দৃষ্টি ঘোরানোর জন্য তারা সাময়িকভাবে এটা বলছে। এটা নিয়ে যে বিজেপি খুব বেশি নেমে যাবে এটা আমার মনে হয় না। যদি নেমে যায় বাংলার মানুষ অতি অবশ্যই তাকে অন্যরকমভাবে শিক্ষা দেবে।